হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sinha কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে যে কাজগুলো শেয়ার করতে যাচ্ছি তা হলো, সকাল থেকে বললে ভুল হবে, ফজরের আজানের পর থেকেই টানা বৃষ্টি হয়ে চলছে। আসলে অনেক কষ্ট ভরা মুহূর্ত নিয়ে আপনাদের সঙ্গে এই কষ্টগুলো শেয়ার করতেছি। তো আপনারা বুঝতেই পারতেছেন যে বৃষ্টিটা কীরকম পড়তেছিল। এই বৃষ্টিতে বাহিরে বের হওয়া কষ্টসাধ্য। আসলে খুব বেশি জোরেও পড়তেছে না, খুব আস্তেও না, মাঝামাঝি পর্যায়ে। এই বৃষ্টিতেই আসলে গা ভিজে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আসলে আমি হচ্ছে বাহিরে বের হতে চাচ্ছিলাম না। তো সকালের নাস্তাটা আসলে কীভাবে সম্পূর্ণ করা যায় সেই নিয়ে আসলে খুব ব্যস্ত ছিলাম। আসলে আমাদের গ্রামীণ জীবনে সকালের খাবারটাই মেন। শহুরে জীবন আলাদা ব্যাপার, কিন্তু গ্রামের লোকদের সকালের খাবারটাই মেন খাবার। আসলে নাস্তা বলে তারা কিছু খায় না, ভারী খাবারই খায় সকালবেলা। তো অনেক চিন্তা ভাবনার পর চিন্তা করলাম আসলে ঘরে বসে যদি কিছু একটা করা যায়, তারপরে সব কিছু কেটে কুটে নিয়ে এক পাকেই রান্নাটা শেষ করা যায়, সেই কাজটি করলাম। তো আপনারা বুঝতেই পারতেছেন যে কাজটি আমি কি করলাম। আমি হচ্ছে খুব অল্প সময়ে যে রান্নাটা করে খাওয়া যায়, আসলে ভারী খাবার হিসেবেও চালিয়ে নেওয়া যায়, সেই রান্নাটাই করলাম। আপনারা দেখে বুঝতেই পারতেছেন যে আমি কি রান্না করতেছি। আসলে চাল, ডাল, সবজি একসঙ্গে মিক্স করে আমি একটি খিচুড়ি রেসিপি তৈরি করলাম। তো যা দিয়ে ঘরে বসেই আমাদের সকালের ক্ষুধাটা নিবারণ করলাম। আসলে দুঃখ ভরা মনে বলতে গেলে হ্যাঁ, বলা যায় আসলে এখন বর্ষাকাল, বর্ষাকাল প্রায় দিনেই এরকমটা বৃষ্টি হচ্ছে। আমাদের শহুরে জীবনের কথা আলাদা, কিন্তু গ্রামীণ জীবনে বাহিরে বের না হলে আর কি সব কিছু বন্ধ হয়ে যায়। গরুর খাবার বলেন, মুরগিদের খাবার বলেন, হাঁস মুরগি পালন বলেন, সব কিছুই বন্ধ হয়ে যায়। আমাদের গ্রামীণ জীবনে এগুলোই হচ্ছে প্রধান। বন্ধুরা, সব থেকে বড় কষ্ট হলো এই বৃষ্টির দিন আসলে, মানে বৃষ্টির দিনে আমার মেয়ে বাহিরে বের হতে পারে না। ওর কষ্টটাই আমার কাছে সব থেকে বড় কষ্ট মনে হয়। তো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে কষ্টের মুহূর্ত শেয়ার করতে করতে আমার রান্নাটা প্রায় শেষের পথে বা রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমরা সবাই এটি তৃপ্তি আকারে খাবো। তো ক্ষুধার পরে খাওয়া। তো আপনাদের কেমন লাগলো আমি জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।